বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি দার্জিলিং সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার ফিট উপরে। আজকে আমি আপনাদেরকে দার্জিলিংয়ের বাড়িঘরগুলি দেখাবো এবং রাস্তাঘাট। দেখুন বাড়িঘরগুলো পাহাড় কেটে কেটে কিভাবে নিচে তৈরি করা হয়েছে। ঘন কুয়াশায় ঢেকে যাচ্ছে। এটা একটা মিনি মার্কেট। মার্কেটের উপরেও রাস্তা এবং নিচেও রাস্তা। দেখুন মার্কেটের যে নিচে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তা থেকে যদি আপনি এই রাস্তায় আসতে চান তাহলে মিনিমাম এক দুই কিলো ঘুরে আসতে হবে। তার মানে পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করা, বহু দূর থেকে দূর দূর দিয়ে দূর দিয়ে রাস্তাগুলি করা। দেখা যাচ্ছে ক্যামেরায় দেখা যাচ্ছে দুইটা রাস্তা কাছাকাছি, অথচ ঘুরে আসতে হবে কিন্তু অনেক দূর দিয়ে। এই বিল্ডিংটির উপরে কিন্তু মেঘ, ক্যামেরায় স্পষ্ট দেখা যাচ্ছে না। মানে সাত হাজার উপরে সম্পূর্ণ মেঘের খেলা চলে। কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো ধোঁয়ার মতো। আমার হাতে এই যে ছাতি, ছাতি নিয়ে বের হয়েছি যে হঠাৎ যদি বৃষ্টি এসে পড়ে। অথচ আমাদের ঢাকায় এখন প্রচণ্ড রোদ। আমার সামনে যে একটা স্ট্যাচু দেখছেন, মানে এটা এই যে ঘড়ি দেখা যাচ্ছে, হিন্দি ছবি বারফি, বারফি নামক একটা হিন্দি ছবি এই এখানে একটা শুটিং হয়েছিল। এই বিল্ডিংটির নাম করা। আপনারা যদি কোনো কেউ হিন্দি ছবি দেখে থাকেন বারফি, তাহলে এই স্থাপনাটি অবশ্যই দেখবেন, চিনবেন।
এবং ওই বিল্ডিংয়ের পিছনে কিন্তু আবার রাস্তা, তার নিচে আবার বাড়িঘর, তার নিচে আবার বাড়ি রাস্তা, সেম একইভাবে এভাবে তৈরি করা। আর একটা হলো আমাদের ঢাকা শহরে আমরা নিচ থেকে এক দুই তিন চার পাঁচতলায় উঠি। এখানে বেশিরভাগ বাড়িঘর ঘরগুলি হলো রাস্তা ঘেঁষা, আপনার রাস্তা থেকে নিচে এক দুই তিন চার পাঁচতলায় এভাবে নামে, আবার উঠে।